এটা আউল,
তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটা দেখেন, এটা কিন্তু একদম পারফেক্ট ম্যাচিং আছে। নর্মালি দুইটি কিন্তু সেম। কালারটা দেখেন, এটা হচ্ছে blue red bar. Blue red বারের মধ্যে একজোড়া জার্মান মডার্না বাচ্চা নাকি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটাও রানিং কবুতর, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, আমেরিকার লক্ষ্য, একদম বিশাল বড় সাইজের।
বিশাল বড় সাইজ।
আর স্পেশালি কালারটা এটা কিন্তু গ্রেবার কাছে, দুইটা ডিম কমপ্লিট, ডিমগুলো সাইডে ভাই।
জি ভাই।
এই জোড়াটা ডিম কয়, একদম পুতুল, একদম পুতুল গেটআপের এক জোড়া কবুতর, দেখার মতো একটা পেয়ার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে রয়েছে আলমগীর ভাইয়ের কবুতর লফটে, আর আজকে পবিত্র জুম্মার দিন, রোজ শুক্রবার। তো আজকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল কিছু কালেকশন চলে আসছে, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। অনলি 12 থেকে 14 ঘন্টার ভিতরে আপনি আপনার পছন্দের কবুতরটি ডেলিভারি পাবেন। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আপনি আপনার কষ্টের টাকা দিয়ে কবুতর কিনবেন, অবশ্যই ভালো কবুতরগুলো কিনবেন, আর আপনার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে কিনবেন। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আজকের ভিডিওর কবুতরগুলো মিস করবেন না, because কবুতরগুলোর কোয়ালিটির তুলনায় দামটা অনেকটাই কম আছে। আশা করি আপনারা কবুতরগুলো নিয়ে খুশি থাকবেন। তো দর্শক বন্ধুরা, একে একে আমরা কালেকশনগুলো দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলমগীর ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। তো আলমগীর ভাই ইনশাআল্লাহ জুম্মা মুবারক ভাই, আজকে জুম্মার দিন।
জি ভাই, জুম্মা মোবারক ভাই।
তো ইনশাআল্লাহ আজকে শুক্রবার, পবিত্র একটা দিন, আজকে কিরকম কালেকশন, কিরকম দামে যাচ্ছে ইনশাআল্লাহ ভাইজান?
তো আলহামদুলিল্লাহ কালেকশন ভালো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হইব, ঠিক আছে? দেখলে বুঝতে পারবো, না দেখলে তো আর বুঝতে পারবো না।
হুম হুম
আর দামও থাকবে একবারে কম দাম, ঠিক আছে?
আচ্ছা
যেটুকু পারি ভাই, আর আগের মতো তো ব্যবসা নাই, যেটুকু পারি 200-300 টাকা লাভে, অল্প কিছু লাভে ছাড়ে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই।
চলতে তো হইব। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট।
আচ্ছা,
যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দর্শক, দুনিয়াতে বহুত কিছু ঘটতেছে, প্রতিদিন অহরে অহরে মানুষ মারা যাইতেছে, ঠিক আছে? আর ঢাকা মেডিকেলে যদি পঙ্গু হাসপাতালে যান তো দেখতে পারবেন যে মানুষের ঢল, যারা অসুস্থ, আহা দেখলে মনে হয় ভাত খাওয়া ছাড়ে দিই, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে শুক্রিয়া যে আমরা ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ কাছে লাখো কোটি শুক্রিয়া। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনার কাছে অনুরোধ রইল। আর যারা কবুতর নেবেন তারা বুঝে শুনে ফোন দিবেন। আর আমি যে ভিডিওটা দিছি যে কবুতরের দাম 2000 টাকা, ওটা তো আপনারা আমি দিতে পারবো না, 1200 টাকা 1500 দিতে পারবো? পারবো না।
না না না,
আমি 2500 টাকা চাওয়া দাম দিয়ে তারপরে দিই কত, একদম 2000 টাকা। তারপরও কিছু দর্শক আছে ফোন দেয়, এমনভাবে ফোন দেয়, এমনভাবে ভাবলো হয় মানে হ্যাঁ কাছে কবুতর না বেচলে ভাই আমরা আর চলতে পারবো না, এরকম কিছু মনে করো না ভাই, আমরাও মানুষ, আপনারাও মানুষ।
আচ্ছা আচ্ছা,
আপনারা 2 টাকা দিলে হয়তো আমরা একটু ভালো চলতে পারবো, ঠিক আছে? আর যদি এরকম করেন তাহলে আমরা ব্যবসা করবো কীরকম করে? আমরা জিনিসটা তো কিনে আনি নাকি?
আমরা তো ঘরে আর জন্ম দিই না কবুতরগুলারে, কিনে আইনা বিভিন্ন জায়গাতে কিনে আনার পরে কবুতরগুলা ভিডিও দেই, ভিডিও খরচ আছে, খাওয়ান খরচ আছে, একদিনে তো সব বেচা হয় না, 10 দিন 15 দিন থাকে, 7 দিন থাকে। তো যাই হোক, আমার কথা কিছু মনে করবেন না, ঠিক আছে? আমার জন্য সবাই দোয়া করবেন। আমি এমনি শারীরিকভাবে অসুস্থ, ঠিক আছে? দেখছেন তো আগে ফেস আর এখন ফেস, রাত দিন তফাৎ।
আচ্ছা আচ্ছা।
তো আমার জন্য দোয়া করবেন। আর যারা নামাজ কালাম পড়েন তারা অবশ্যই পড়বেন ভাই, দুনিয়া আইসে একা যাইতে হবে একা, ঠিক আছে? দুদিনের জন্য আমরা আসি। তো আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন না ভিডিওটা দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এখানে, দেখার মতো একটা কবুতর। দর্শক বন্ধুরা, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আলমগীর ভাই, এটা মূলত কি কবুতর ভাই?
জি ভাই, এটা ভাই আউল।
আউল কবুতর না?
জি জি জি, এটা কিন্তু চাইনিজ আউলগুলো তো থাকে, এগুলো তো সামনে ফুল থাকে না, এই ফুলটা নাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা
অনেকে ভাবতে পারেন যে জার্মান শিল, কিন্তু আমি জার্মান শিলও কইতে পারতাম, কিন্তু জার্মান শিল না, যেটা জেনুইন নাম এটা আমি বলতেছি, এটা এটা আউল
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটা দেখেন, এটা কিন্তু একদম পারফেক্ট ম্যাচিং আছে, নর্মাদি দুইটি কিন্তু সেম।
সেম
আর এই যে এটা যেটা এই মুহূর্তে স্ক্রিনের ডানে আছে এটা মাদি, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। আলমগীর ভাই, পেয়ারটা কি ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার?
মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, একদম ঝরঝরা করকরা সুস্থ সবল আর অ্যাক্টিভ। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। ভাইজান, কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার জন্য?
জি ভাই, এটা নিলে একদম 2500 টাকা থাকবে।
2500 একদম থাকবে, দামাদামি করা যাবে না।
জি জি জি, কোনো অপশন নাই।
দর্শক বন্ধুরা, এই জোড়াটা 2500 টাকা দাম থাকবে, কোনো ধরনের কোনো দামাদামি করার অপশন নাই। আপনারা কবুতরগুলো দেখেন, অনেক কিউট, দেখার মতো একটা পেয়ার। আর আজকে যে কবুতরগুলো রয়েছে প্রত্যেকটা কবুতরই কিন্তু দেখার মতো, সেই সঙ্গে সঙ্গে 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলো নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দর্শক। দেখেন, এই পেয়ারটা নিলে 2500 টাকা দাম থাকবে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, অনেক সুন্দর আরও একটা পেয়ার। এটা হচ্ছে মডার্না কবুতর নাকি ভাই?
জি ভাই, জার্মান মডার্না।
মডার্না কবুতর একটা জোড়া, জার্মান মডার্না। দর্শক দেখতেই পাচ্ছেন, আর কালারটা দেখেন, এটা হচ্ছে blue red bar. Blue red বারের মধ্যে এক জোড়া জার্মান মডার্না। বাচ্চা নাকি ভাই এগুলা?
এটা 3-4 পরের ভাই, 3-4 পরের।
3 থেকে 4 পরে আছে নাকি?
আগে এক জোড়া আসছিল, ওইটা তো 0 পরের আসছিল, ওইটা বিক্রি হয়েছে। তো এটা 3 থেকে 4 পরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 থেকে 4 পরে আছে। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা দেখেন আপনারা, এই পেয়ারটাও কিন্তু অনেক সুন্দর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তবে এই পেয়ারটা কিন্তু নরমাদির আশা করা যায়, because এই যে এইটা হচ্ছে নর হবে সম্ভবত, আর এটা হচ্ছে মাদি হবে, বাকিটা আল্লাহর হাতে ইনশাল্লাহ।
জি ভাই,
যেহেতু বাচ্চা কবুতর, তো এভাবে যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আলমগীর ভাই, এই জোড়াটার দাম কীরকম চাইতেছেন ভাই?
জি ভাই, চাওয়া দাম হলো 2000 টাকা, নিলে একদম 1700 টাকা ফিক্স দাম।
চাওয়া দাম 2000, বেচা বিক্রি 1700, একদম 1700।
জি ভাই, একদম 1700 টাকা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই জোড়াটার দাম থাকবে 1700 টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, 1700 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে আপনার ফিলব্যাক কবুতরের একটা জোড়া, ব্ল্যাক কালারের ফিলব্যাক, একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা বা মিসমার্কিং নাই, আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার কোয়ালিটি। আলমগীর ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর?
একবারে নতুন ডিম বাচ্চা করবে, নতুন ডিম বাচ্চা করে জোড়া, পারফেক্ট জোড়া,
নতুন নতুন। আচ্ছা আচ্ছা, মানে এটা কি একদম পর কমপ্লিট হয়ে গেছে?
পুরো কমপ্লিট। আর বেডিং চলতেছে, মিলমল চলতেছে,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা পর কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে সঙ্গে এখন ব্রিডিং চলতেছে, আশা করি খুব দ্রুত ডিম দিয়ে দিবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাইরের কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল, অনেক ছটপটা, অনেক অ্যাক্টিভ। কারণ হচ্ছে যে কবুতর যখন সুস্থ সবল থাকে, ভালো থাকে, তখন হচ্ছে কবুতর বেশি একটু লড়াচড়া করে।
লড়াচড়া করে।
তো যারা নিতে চান ইনশাল্লাহ এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা নিলে চাওয়া দাম 3500 টাকা,
আচ্ছা, 3500 টাকা চাওয়া দাম, একদম কত?
আজকে যদি কেনে মাত্র একদম 3000 টাকা ফিক্স দাম।
3000 টাকা। দর্শক বন্ধুরা, 3000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই ব্ল্যাক ফিলব্যাক কবুতরের জোড়াটা। যদি পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটিও আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডেনিশ কবুতরের একটা জোড়া, হোয়াইট ডেনিশ। দর্শক বন্ধুরা, আপনারা ঠোঁটের গিয়ারগুলো দেখেন, একদম টকটকে লাল ঠোঁটের কবুতর। এই যে সামনের দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর কবুতরটা। আলমগীর ভাই, এই ডেনিশ জোড়াটাও কি ফুল রানিং আছে?
জি ভাই, ফুল রানিং, এবং আমার কাছে ডিমও দিয়েছি, আমি ডিম সরাই রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা রানিং এবং সেই সঙ্গে সঙ্গে ডিমও পারছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি ডিম সরাই রাখছি,
দর্শক, এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে, তো ডিম সহ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। ভাইয়ের কাছে ডিম আছে, জমা ডিমগুলো সরা রাখছে ভাই, যেহেতু
ডিমগুলো সরাই রাখছি, কারণ জমে যাবো তো, এর লেগে সরাই রাখছি।
হ্যাঁ, কারণ ডিমগুলো জমে গেলে আবার ঝামেলা, কারণ 2-4 দিনের মধ্যে আবার সেল হয়ে যাবে।
হ্যাঁ, এর লেগে আমি ডিম সরাই রাখি ভাই।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আলমগীর ভাই, এই ডেনিশ জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই, চাওয়া দাম 3500, নিলে একদম 3000।
চাওয়া দাম 3500, আর নিলে একদম 3000 টাকা, আরও 200 টাকা কম, আজকের জন্য মাত্র 2800 টাকা।
জান 3000 টাকা, আরও 200 টাকা কম দিলাম আজকের জন্য, মাত্র 2800 টাকা, 2800 টাকা।
দর্শক বন্ধুরা, 2800 টাকার বিনিময়ে এই জোড়াটাও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে স্প্যানিশ চরেরা আউল কবুতরের একটা জোড়া। তো এটা হচ্ছে চরেরা, চরেরা কিন্তু ভাইয়ের কাছে আজকে দুই জোড়া আছে। হ্যাঁ, আমি দুই জোড়াই আপনাদেরকে দেখাই দেবো। সেম কালার না ভাই? দুই জোড়াই সেম কালার।
সেম কালার,
আর এগুলা রানিং আছে নাকি?
রানিং।
রানিং কবুতর। দর্শক বন্ধুরা দেখেন, এই যে এটা মাদিটা নাকি? দর্শক এই যে দেখেন নতুন।
হ্যাঁ, এটা কিন্তু একবারে নতুন কবুতর, একবারে নতুন পিওর জোড়া।
আচ্ছা আচ্ছা, মানে একদম ইয়াং কবুতর। দর্শক বন্ধুরা একদম ইয়াং, 10 পর কমপ্লিট, পিওর জোড়া। তো এই জোড়াটা যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই, যেহেতু এটা একদম নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা কীরকম টাইম লাগতে পারে মোটামুটি ডিম পাড়তে?
ভাই বেশি দিন লাগবে না তো, যেহেতু নতুন একবার কবুতর, এরা জোড়াও আছে ইনশাল্লাহ।
বেশি দিন লাগবে না।
আমার কাছে আরও এক জোড়া আছে, দেখাবো ইনশাল্লাহ।
তো আমরা ওই জোড়াটা দেখাই দিই, তারপরে হচ্ছে আমরা একসঙ্গে দামটা বলে দিব। যার যে পেয়ারটা পছন্দ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে হাড়ি থেকে নামাই দিলাম কবুতরগুলো, আপনারা দেখেন একটু হাঁটা চলা করলে, একটু ঘোরাফেরা করলে আপনারা কবুতরের কোয়ালিটিটা আরও ভালোভাবে বুঝতে পারবেন। হ্যাঁ আলমগীর ভাই, এই পেয়ারটাও কি ওইরকমই একদম সেম, মানে নতুন না এটা ডিম বাচ্চা করছে?
সেম।
সেম, এটাও নতুন না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, মানে দুইটা পেয়ারই কিন্তু দেখার মতো, মানে কোনোটা কোনো অংশে কোনোভাবেই কম না, যার যেটা পছন্দ সেটাই আপনারা নিতে পারবেন। আলমগীর ভাই, এগুলো কত করে জোড়া চাইতেছেন?
জি ভাই। ভাই আজকে দিমু একটু কমাই দিব ইনশাল্লাহ। তো যদি কেউ এক জোড়া নেয় 2000 টাকা থাকবে, 2000 টাকা।
মানে এগুলো এক জোড়া নিলে 2000 টাকা দাম থাকবে।
আর যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নেয় মাত্র 3000 টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই জোড়া একসঙ্গে নিলে মাত্র 3000 টাকা, মানে 1500 টাকা করে জোড়া।
জোড়া। যদি দুই জোড়া নেয় তাহলে 4000 টাকা।
দর্শক বন্ধুরা দেখেন,
সরি, এক জোড়া নিলে 2000 করে, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 3000 টাকা।
আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন, মাত্র 1500 টাকা করে জোড়া থাকবে চরেরা কবুতর। এটা একদম মানে অবিশ্বাস্য একটা রেট। যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন প্রত্যেকটা চ্যানেলে আপনারা খেয়াল করে দেখবেন এই ধরনের চরেরা কবুতর কিন্তু আসলে 2000, 2200, 2500 টাকা করে সেল হয়।
আমিও বিক্রি করি, আমি বাচ্চা বিক্রি করছি কদিন আগে 2200 টাকা।
তো ভাই কিন্তু দিয়া দিছে, ঠিক আছে। দেখেন
আর আমি একটু যত কম দিয়ে কিনবো ইনশাল্লাহ আমি কম দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ভাই।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা দেখেন আপনারা, কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। স্ক্রিনে ডান দিকে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা নরকিং কবুতরের একটা জোড়া, হোয়াইট কালারের মধ্যে, ঠোঁটগুলো একদম গোলাপি। দেখেন আপনারা দুইটা কবুতরের size, quality, get up, standing position, colour combination, একদম চুল পরিমাণ কোথাও কোনো ধরনের খুঁত নাই, একদম নিখুঁত। সেই সঙ্গে সঙ্গে মানে বডিতে একটু ময়লা পর্যন্ত নাই, একদম পিওর একটা জোড়া। আর এইটা কি ডিম বাচ্চা করা ভাই আলমগীর ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই, ইয়েস।
রানিং কবুতর ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের জোড়াটা, যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা আপনারা নিতে পারেন। আলমগীর ভাই, জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা চাওয়া দাম 2500, নিলে একদম 2000 টাকা ফিক্স দাম।
2500। একদম কত? একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা মাত্র 2000 টাকা দাম থাকবে। আপনারা কবুতরগুলো দেখেন, 2000 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন নটটা, মানে নটটা কিন্তু সে একটা নট, প্রচুর ডাকাডাকি করতেছিল। এই যে দেখেন এখন আপাতত হয়তো ডাকতেছে না, কিন্তু এখানে আসার পর থেকে দেখতেছে প্রচুর ডাকাডাকি করে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের জোড়াটা। আলমগীর ভাই, এটা শর্ট ফেস কবুতর নাকি?
জি ভাই। জি জি জি।
শর্ট ফেস কবুতরের একটা জোড়া। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম বোট ঠোঁটের কবুতরের একটা জোড়া। আর এখানে নর কোনটা আর মাদি কোনটা বড় ভাই?
এই যে এটা মাদি আর ওইটা নর।
এটা মাদি আর ওইটা নর না? আলমগীর ভাই, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
জি ভাই, ডিম বাচ্চা করানো।
রানিং কবুতর না?
জি জি জি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন একদম পিওর একটা হলুদ কালারের মধ্যে একটা কালার আছে। আর শর্ট ফেস কবুতরগুলো আসলে এই ধরনের হলুদ কালার, লাল কালার খুব কম পাওয়া যায়। তো যারা নিতে চান ইনশাআল্লাহ পেয়ারটা একটা পেয়ারই আছে, একজনই নিতে পারবেন, যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং কবুতর। এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
ভাই চাওয়া দাম 2500, আজকে যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা।
আচ্ছা, এটা চাওয়া দাম 2500, নেয় মাত্র 2000 টাকা দাম থাকবে, একদম 2000।
2000 বুঝলেন? জি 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 ভাই।
বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতর একটা জোড়া, ব্ল্যাকলেস শার্টিং, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কোয়ালিটির এক জোড়া ব্ল্যাকলেস রয়েছে।
জি ভাই।
এই যে দেখেন নিচে নামছে, এটা হচ্ছে মাদিটা নাকি, আর ওইটা হচ্ছে নর। দর্শক বন্ধুরা দেখেন দুইটা কবুতরের কালারটা দেখেন, বডির কালারটা মানে একদম পারফেক্ট ম্যাচিং কালার রয়েছে, যেরকম নর ওইরকমই কিন্তু আলহামদুলিল্লাহ মাদি। এই যে দেখেন কবুতরগুলো নামাই দিয়ে দেখেন আপনারা, দুইটা কবুতরই কিন্তু দেখার মতো। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটাও রানিং কবুতর, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
আলমগীর ভাই, এই জোড়াটা কীরকম কেমনে কি চাইতেছেন ভাই?
জি ভাই, এটা চাওয়া দাম 3500, যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য মাত্র 3000 টাকা ফিক্সড, একদম ফিক্সড।
3500 বেচা বিক্রি একদম 3000 টাকা ফিক্স থাকবে ভাই। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই ব্ল্যাকলেস শার্টিং জোড়াটা 3000 টাকা দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই দামে সংগ্রহ করে নেবেন। যারা ভালো কোয়ালিটি দেখে ভালো কবুতর দেখে নিতে চান তাদের জন্য এই পেয়ারটা। কারণ হচ্ছে যে এই পেয়ারটা দেখেন একদম সুপার কোয়ালিটি, যদিও মল্টিং চলতেছে পেয়ারটা, এরকম কবুতর আসলে এরকম কোয়ালিটির কবুতর সচরাচর আপনার টাকা থাকলেই সংগ্রহ করা যায় না, টাকা থাকলেই সচরাচর এগুলো হচ্ছে কালেকশন পাওয়া যায় না। সো যারা নিতে চান আশা রাখবো এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম পুতুল, একদম পুতুল গেটআপের এক জোড়া কবুতর, দেখার মতো একটা পেয়ার। আলমগীর ভাই, এটা তো চাইনিজ আউল না?
জি ভাই, জি জি, চাইনিজ আউল।
চাইনিজ আউল কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে দুর্দান্ত একটা পেয়ার। দেখেন আপনারা, এটা কি রানিং ভাই?
না না বেবি ভাই, এই 3-4 পরের 4
বেবি বাচ্চা, কয় পরে আছে? 3 থেকে 4 পরের কবুতর না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা 3 থেকে 4 পরে আছে জোড়াটা। যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই বাচ্চা জোড়াটা কেমনে কি দাম চাইতেছেন বড় ভাই?
ভাই, এটা চাওয়া দাম 2000, নিলে একদম মাত্র 1500 টাকা আজকের জন্য, মাত্র 1500 টাকা।
এই জোড়াটা 1500 টাকা। দর্শক বন্ধুরা 1500 টাকার বিনিময়ে এই চাইনিজ আউল জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দেখেন কবুতরগুলো দেখেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দর্শক, আরও সুন্দর সুন্দর কবুতর আছে, আমরা একে একে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ, এটা পোটার কবুতরের একটা জোড়া। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন কো অ্যালমন্ড কালারের এক জোড়া পোটার কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন সামনে যে কবুতরটা আছে এটা হচ্ছে এই জোড়ার মাদি কবুতর নাকি ভাই? আর এই জোড়ার নর কবুতরটা এই মুহূর্তে স্ক্রিনের ডান সাইডে দেখেন, কবুতরগুলোর বল দেখেন। আর সবচাইতে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কালার, কারণ এটার যে কালারটা রয়েছে এটা হচ্ছে কো অ্যালমন্ড কালার। আর কো অ্যালমন্ড কালারের মধ্যে এই পোটার কবুতর বলেন বা যে কোনো কবুতর এনে পিজন, আপনার হচ্ছে কো অ্যালমন্ড কালারটা আসলে খুবই রেয়ার, এটা হাজারে এক জোড়া পাওয়া যায়, সচরাচর পাওয়া যায় না।
খুবই কম পাওয়া যায়।
তো যারা হচ্ছে এই ধরনের আনকমন আর ইউনিক কালারগুলো রাখতে চান, ডিফারেন্ট কিছু পালতে চান, তাদের জন্য এই পেয়ারটা। তবে তার আগে অবশ্যই আমাদের জানতে হবে যে এই পেয়ারটা ডিম বাচ্চার কি অবস্থা,
ডিম বাচ্চা রানি ভাই।
রানিং আছে না?
জি জি রানি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ভাই কতদিন লাগতে পারে মোটামুটি?
বেডিং চলতেছে তো, আর খাঁচাটা তো ছোটো দেখছেন না, ইনশাল্লাহ।
10-15 দিনের মধ্যে ইনশাআল্লাহ আশা করা যায় ডিম পারবে।
আর খাঁচাটা ছোটো, এরকম বেডিংও কিন্তু এরা করতে পারতেছে না, ঠিক আছে।
হ্যাঁ, কবুতরটা সাইজে অনেক বড়।
এটা হ্যাঁ সাইজে বড়, এটা খাঁচা লাগবে একটু বড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা চাওয়া দাম 4000, নিলে একদম 3500, দেন একদম 3200 টাকা ফিক্স, 200 টাকা আজকের জন্য।
3500 লাস্ট প্রাইস থাকবে এটা। 3200। দর্শক বন্ধুরা 3200 টাকা দাম থাকবে এই জোড়াটা। এটা আজকের জন্য একটা স্পেশাল রেট। আপনারা হয়তো জেনে থাকবেন যে আসলে পোটার এখন বর্তমানে বাজারটা অনেক হাই, সো সেই তুলনায় কিন্তু ভাই দামটা অনেকটা সেভ করে দিছে। আশা করছি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা জোড়া, ব্লু শার্টিং।
জি ভাই,
ব্লু শার্টিং, এই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, একদম উড়াদুরার ডাকের কবুতর। আর এই যে দেখেন আপনারা, ও যখন ডাকতেছে ও কিন্তু দেখাইতেছে ওর করিগুলো একদম 100% করি রয়েছে দর্শক, কোথাও কোনো ধরনের কাটা নাই, ফাটা নাই, একদম সুপার করি দেখেন। আর মাদিটার করিগুলো ঠিক আছে না ভাই?
একবার একুরেট।
মাশাআল্লাহ, মাদিটাও কিন্তু একুরেট করি আছে। যারা চিনবেন বুঝবেন তারাই কিন্তু এই কবুতরগুলো খুঁজবেন। অনেক সুন্দর একটা পেয়ার। হ্যাঁ, তো এই পেয়ারটাও ডিম বাচ্চা করা আছে রানিং নাকি?
জি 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 জি
ডিম বাচ্চার গ্যারান্টি আছে। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, পছন্দ যদি হয়, মানে এখানে যা আছে স্ক্রিনে আমরা দেখাই দিচ্ছি, ভালো লাগলে আপনারা নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই। আলমগীর ভাই কত টাকা দাম চাইতেছেন ভাইজান এই জোড়াটার?
জি ভাই। ভাই এটা 1800 না 1700 না, একদম 1600 টাকা থাকবে, একদম 1600 টাকা।
একদম 1600। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা 1600 টাকা, 1500 টাকা করা যায় না আলমগীর ভাই এই জোড়াটা?
হয় না তো, আচ্ছা দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা কিন্তু ভাই কিন্তু দিয়ে দিচ্ছে 1500 টাকার বিনিময়ে। ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রেসিং পিজন। এটা হচ্ছে আপনার ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে, আরও একটা হয়তো পারবে। দুইটা ডিম সহ আশা করি এটা ডেলিভারি নিতে পারবেন। আর সবচাইতে যে জিনিসটা এই জন্য জোড়াটার জন্য ভালো লাগছে সেটা হচ্ছে যে এই জোড়াটার কালার, এটা হচ্ছে আফসান বাঘা কালার নাকি ভাই?
জি জি
আফসান বাঘা কালার। এই যে আমি ডিমটা একটু সরাই দিই, আপনারা কবুতর দুইটা দেখেন, ঠিক আছে? দুইটা কবুতরের হেলথ দেখেন, গুড হেলথের কবুতর। আর দুইটার বডি ফিটনেস দেখেন আপনারা, এই যে যেটা ধরছি এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর কবুতর। একটা ডিম অলরেডি পারছে, আরও একটা পারবে ইনশাআল্লাহ। আপনারা দুইটা ডিম সহ এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। আলমগীর ভাই এই পেয়ারটা কীরকম কেমনি কি চাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা চাওয়া দাম 2500, আজকের জন্য মাত্র 2200 টাকা, মাত্র 2000 টাকা,
চাওয়া দাম 2500, আজকের জন্য মাত্র 2200 টাকা, আরও 200 টাকা কম, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 2000 টাকা দাম থাকবে। আপনারা দেখেন কতটা সুন্দর, একদম মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। আশা করছি আপনাদের পছন্দ হবে। মাত্র 2000 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা ডিম সহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গ্রিজেল কবুতরের একটা জোড়া, মাগার এটা হচ্ছে আফসান গ্রিজেলের একটা জোড়া, একদম পিওর একটা আফসান গ্রিজেল।
জি ভাই।
এই যে নটটা স্ক্রিনের সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই যে এইটা হচ্ছে এই জোড়ার মাদিটা।
মাদিটা।
আলমগীর ভাই এই পেয়ারটাও রানিং মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই,
দর্শক বন্ধুরা আপনারা দুইটা কবুতরই দেখেন, এটাও একদম রানিং মাস্টার পেয়ার। আশা করছি পছন্দ হবে। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আলমগীর ভাই দাম কত যেতেছেন এই জোড়াটার?
এটাও 2500 টাকা, নিলে একদম 2000 টাকা।
এই জোড়াটাও মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই আফসান গ্রিজেলের এই জোড়াটাও আপনারা নিতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। পছন্দ হলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতরটা দেখেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আমেরিকান লক্ষা কবুতরের একটা জোড়া। আপনারা দেখেন, আসলে খাঁচাটা একটু ছোট, আমি হাড়িটা সরাই দিই। দুইটা কবুতরের গেট আপটা দেখেন আপনারা, মানে আমেরিকান লক্ষা মানে আমেরিকান লক্ষা, একদম বিশাল বড় সাইজের।
বিশাল বড় সাইজ।
আর স্পেশালি কালারটা, এটা কিন্তু গ্রেবার কালার নাকি ভাই?
জি ভাই, গ্রেবার।
গ্রেবার কালারের মধ্যে আমেরিকান লক্ষা আছে এক জোড়া। যদি কারো ভালো লাগে এই জোড়াটা, পছন্দ হয়, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমেরিকান লক্ষা, এটা ডিম বাচ্চা করা পেয়ার ভাই, রানিং কবুতর।
জি ভাই, রানিং পেয়ার।
নর্মাদি দুইটাই চুইঠাল আছে না ভাই?
জি জি।
নর্মাদি দুইটাই চুইঠাল আছে আলহামদুলিল্লাহ। দেখেন কবুতর দেখেন, পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। আর আজকে যেগুলো কবুতর আমি দেখাইছি শুরু থেকে এই পর্যন্ত প্রত্যেকটা কবুতরই কিন্তু জনপ্রিয় ব্রিড, প্রত্যেকটা কবুতরই কিন্তু জনপ্রিয় কালেকশন। যার যেটা পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই এই জোড়াটা কত?
চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম 2000 টাকা ফিক্স।
চাওয়া দাম 2500 টাকা, একদম একদম মাত্র 2000 টাকা। দর্শক, যেখানে এক জোড়া সাদা লক্ষা কিনতে বর্তমান বাজারে ভালো কোয়ালিটি যদি কিনতে চান সর্বনিম্ন 1800 টাকা দাম দিতে হবে।
জি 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 জি।
তো 1500 টাকা দিয়েও পাবেন, তবে ওটা টপ কোয়ালিটি হবে না। টপ কোয়ালিটি নিতে গেলে 1800 টাকাই লাগবে। সেখানে আপনারা মাত্র 2000 টাকায় পাচ্ছেন সরাসরি আমেরিকান লক্ষা, যেগুলো হচ্ছে মার্কেটে খুবই কম পাওয়া যায় এবং যাই পাওয়া যায় আসলে 2500 টাকার নিচে কেউই সেল করে না।
এমনি
সো ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 2000 টাকার বিনিময়ে। আশা করছি এরপরে আর আপনাদের কোনো অভিযোগ থাকার কথা না। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা কি ডিমে আছে নাকি?
জি ভাই, দুটো ডিম আছে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিমে আছে, দুইটা ডিম কমপ্লিট। ডিমগুলো সাইটে। ভাই এই জোড়াটা ডিম কয়দিন হয়েছে কমপ্লিট হয়েছে?
জি ভাই, এই 2 দিন হয়েছে মনে হয়।
2 দিন হয়েছে না? আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা 2 দিনের ডিম, মানে ডিম এখনো হয়তো জমে নেই, কারণ ডিম জমতে লাগে 4 থেকে 5 দিন।
ডিম সরালাম ভাই, আজকে দিনটা দেখুন কি অবস্থা।
হ্যাঁ, তারপর ডিম কি সরায় রাখবেন? মানে ডিম
হ্যাঁ, ডিম জমাইলে ভাই লস না, এটা তো একটা গুণা হয়ে যাবে, বুঝেন নাই? ডিমটা জমে গেছে গা, জমে যাবো, ডিমটা সরাইলে রক্ত জমে যাবে, এটা তো ধরেন একটা পাপের ভাগি হয়ে যাবো গা, বুঝেন নাই?
আচ্ছা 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 আচ্ছা
যাই হোক, আমি লেখা ডিমে বসে না 2 দিন দেখি, তারপরে বেচা না হইলে ডিম সরাই 8-10 টাকা জায়গা পোস্ট করে খেয়ালাই।
আচ্ছা আচ্ছা। এখন কেমনে কি দাম চাইতেছেন?
এটা ধরেন আপনার নিলে একদম 1800 টাকা, একদম একদম জি, একদম ফাইনাল।
1800 লাস্ট প্রাইস, এটা একদম ফাইনাল। আচ্ছা, তো দর্শক এই জোড়াটা দুইটা ডিম সহ আছে ইনশাল্লাহ, 1800 টাকা ভাই দাম বলছে। যদি কারো ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আর এখানে আমরা দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে বিউটি হোমার কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি হোমার জোড়াটার কোয়ালিটি। আমি হাড়িটা একটু টান দিই, দুইটা কবুতর দাঁড়াক, আপনারা দেখেন দুইটা কবুতরের গেট আপ কি আছে, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, কোয়ালিটি আর গলার হাইটটা দেখেন। ভালো কোয়ালিটির বিউটিগুলো আপনারা কিনেন বা না কিনেন, ভালো কোয়ালিটির বিউটিগুলো চিনবেন কিভাবে? এগুলোর বডি ফিটনেসটাই থাকবে একদম অন্যরকম, মোটা তাজা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গলার হাইটটা থাকবে অনেক লম্বা আর ঠোঁটটা থাকবে বাঁকা মোটা। দেখেন আপনারা চোখটাও কিন্তু লাল আছে দুইটা কবুতরেরই, নর্মাদি দুইটাই সেম। অনেকে আবার বলেন যে বিউটির চোখে কি আছে, আসলে বিউটির চোখে হচ্ছে বিউটি যদি লাল চোখের হয় তো বুঝতে হবে যে এইটার মিউটেশনটা অনেক হাই।
হাই
হ্যাঁ, অনেক সময় দেখা যায় কি এই কবুতরগুলো আমাদের দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে আনতে হয় বিভিন্ন জার্মানি থেকে। তো সেক্ষেত্রে দেখা যায় যে একটা কবুতর ইম্পোর্ট করে আনার পর বাচ্চা করতে করতে মানে ওই বাচ্চার বাচ্চা, নাতি তার নাতি, এরকম হইতে হইতে মানে পরবর্তীতে ওই ব্রিডটা আসলে লো হয়ে যায়।
গোষ্ঠী একেবারে এটা
আর যখন হচ্ছে যে নর্মালি ব্রিডটা ভালো থাকে তখন হচ্ছে যে দেখা যায় যে ওই ইম্পোর্টেড পেয়ারের বাচ্চা বা ইম্পোর্টেড পেয়ারের নাতি এরকম হইলেও দেখা যায় যে কোয়ালিটিটা ভালো হয়। তো এগুলো হচ্ছে ওইরকম। আর এইটা বোঝার একমাত্র উপায় হচ্ছে চোখ। চোখটা যদি লাল থাকে বিউটির, বুঝতে হবে যে মিউটেশনটা হাই আছে। আর যদি চোখে কোনো ধরনের কালার পরিবর্তন আসে তাহলে বুঝতে হবে যে এগুলো নাতির নাতি। ভাই কেমনে কি
এটা ভাই চাওয়া দাম 2500, একদম আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র 2200 টাকা, মাত্র 2200।
একদম কত? 2200। আচ্ছা, তো দর্শক এই জোড়াটা 2200 টাকা দাম থাকবে, মানে 2200 টাকা। যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও রেসার কবুতরের একটা জোড়া, এটা সবজি রেসারের আরও একটা পেয়ার। ভাইয়ের কাছে মূলত সবজি রেসার দুই জোড়া, এক জোড়া আমরা দেখাইছি ডিম সহ, আর এটা হচ্ছে উইদাউট ডিম। তো এই জোড়াটার মাদিটা হচ্ছে এইটা, আর ওইটা হচ্ছে নর, নাকি আলমগীর ভাই?
জি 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 ভাই,
এই জোড়াটা কি আগে ডিম বাচ্চা করছে না একদম নতুন?
অবশ্যই আগে ডিম বাচ্চা করছে।
আচ্ছা, এটা মাস্টার পেয়ার, আগে ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। দুইটা কবুতরের size, quality, get up, colour, standing পজিশনগুলো দেখেন, একদম চিকচিক কালার আছে ইনশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া। আলমগীর ভাই এই জোড়াটা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
জি ভাই, চাওয়া দাম 2500, নিলে একদম মাত্র 2000 টাকা,
চাওয়া দাম 2500, একদম 2000 টাকা।
2000 টাকা।
এই যে দেখেন গলার কালারটা, চোখের কালারটা, ঠোঁটের শেপ এবং মাথার শেপ, যারা
গ্রিজেল আর এই যে রেসারগুলো যেগুলো দাম বললাম, এগুলার বাচ্চা কাচ্চা অনায়াস উড়াতে পারবো ভাই। এটা ভালো ব্লাড লাইন, জি জি ভালো ব্লাড লাইন ভাই।
মানে রেস করাইতে পারবে। আর বারগুলো দেখছেন একদম ডাবল বারে কবুতর, নিট অ্যান্ড ক্লিন, একদম ফুললি ফ্রেশ। পছন্দ হলে যোগাযোগ করুন। কত বলছিলেন ভাই?
2000 টাকা ভাই ফিক্স দাম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এই যে এই জোড়াটা নটটাও ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন নটটা। আর ওই জোড়াটার ওই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, দেখেন আপনারা। এই জোড়াটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। আর এটা কি মিলি কালার না? এটা কি কালার ভাই?
এটা ভাই আসলে রেসারে, কিন্তু এটার বাটটা আসে নাই, ঠিক আছে?
আচ্ছা, কালারটা অন্যরকম চলে আসছে, হ্যাঁ, বাদামি কালারের মধ্যে।
কালারটা খুব সুন্দর একটা, হ্যাঁ জি জি,
তো ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা যদি বাদামি কালার যদি হয় আর কি, তো সেই ক্ষেত্রে আপনাদেরই ভালো হবে, কারণ হচ্ছে যে এই কালারটা একদম আনকমন, একদম ইউনিক, ঠিক আছে।
পাওয়া যায় না
আর মিলি কালার তো হবেই, এটা মাস্ট, কারণ হচ্ছে যে নরটা যেহেতু মিলি, আর নরের জিন 80%, এটা আপনারা সবাই জানেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ যেরকম হয়। তো কবুতরের ক্ষেত্রে হয় কি, নর্মালি অনেক সময় দেখা যায় যে একটা নরের মতো একটা মাদির মতো হয়, আবার অনেক সময় দুইটাই একরকমই হয়। তো যেভাবেই হোক পেয়ারটা নিলে ইনশাল্লাহ ভালোই হবে, কারণ একটা কবুতরের দামে দুইটা কবুতর পাবেন।
দুইটা পাই।
কীরকম মানে কিনবেন হচ্ছে এই জোড়াটা, অনেক সময় মিলির বাচ্চা পাবেন এবং অনেক সময় ওই কালারও বাচ্চা পাবেন। ভাই এই জোড়াটা কত?
এটা ভাই নিলে একদম 1800 টাকা, একদম ফিক্স দাম ভাই, ফিক্স দাম 1800।
1800। এটা একটু কমায় দেওয়া যায় না ভাই? ফিক্সড প্রাইস না?
জি জি, কবুতরের কোয়ালিটি দেখবেন, আর কোনো কিছু নাই।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা।
যদি ভালো লাগে নিবেন, সমস্যা নাই, না লাগে তো নাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলো হচ্ছে শৌখিন কবুতর। হ্যাঁ, শৌখিন কবুতর, সম্ভবত এগুলা বাচ্চা নাকি ভাই?
জি ভাই, দুই পরের
একটা হচ্ছে সাদা, আর ওইটা হচ্ছে কি কালার ভাই? ওইটা আলমগীর ভাই?
এটা রেড বারের মতন,
হ্যাঁ, আচ্ছা, এটা রেড কালার, রেড কালার, হ্যাঁ মানে ইন্দোনেশিয়ান রেড, রেড ইন্ডিগো।
রেড কালারের মতন। জি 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 জি,
হ্যাঁ দেখেন আপনারা দর্শক বন্ধুরা। তো এই বাচ্চাগুলো বয়স কীরকম ভাই?
দুই পরের তিন পরের ক্যামেরা।
দুই পর তিন পরে আছে না?
জি জি ভাই, এটা নিলে মাত্র 1800 টাকা, ফিক্স দাম 1800 টাকা, 1800 টাকা।
এগুলো কেমনে কি দাম চাইতেছেন? এই জোড়াটা দাম থাকবে মাত্র 1800 টাকা। দর্শক বন্ধুরা, 1800 টাকা যে দিয়ে আপনারা নিবেন, কোয়ালিটিটা আগে দেখেন, ঠিক আছে? মানে কি কোয়ালিটি পাইতেছেন, একবারে গোল গাল, খুব সুন্দর আর অনেক কিউট।
একবারে গোল সাইজ,
যদিও দুটো দুই কালার, যদি পছন্দ। আর এই যে এই সাদাটা ঠোঁটটা দেখছেন, একদম ডেনিশের মতো টকটকে লাল ঠোঁটে কবুতর, এবং এটার গেট আপটা দেখেন আপনারা। আর এই কবুতরটা, এটা তো একদম মানে একদম অসাধারণ, দেখেন আপনারা।
বোল্ডার হয়ে গেছে, বোল্ডার।
তো যারা নিতে চান জোড়াটা, এইভাবেই ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, 1800 টাকায় নিতে পারবেন।